শীতের সময় অনেকে আছে যারা মিষ্টি পিঠা পছন্দ করে না, তাদের জন্য আজকে শীতের সবজি দিয়ে আমি সমুচা বানিয়ে দেখাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শীতকালে সবজির মধ্যে সবথেকে পছন্দের সবজি হচ্ছে গাজর, শুঁটি কড়াই এবং বাঁধাকপি। এই তিনটি সবজি দিয়ে আমি সুন্দর করে একটি পুর বানিয়ে নেব। সেই পুর দিয়ে আমি সমুচা পিঠা বানাবো। সমুচা পিঠা ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গাজর, শুঁটি কড়াই, সেই সাথে আমি আলু দিয়েছি, বাঁধাকপি দিয়েছি। অফ ক্যামেরাতে আমি সুন্দর করে একটা পুর বানিয়ে নিয়েছি। এখন আমি ময়দাটা মাখিয়ে নিলাম। সমুচা পিঠাটি কেমনভাবে তৈরি করি আপনারা দেখুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আমি এখানে অল্প কিছুটা ময়দা নিয়েছি, তার মধ্যে থেকে দুইটা ভাগ করে নিয়েছি। একটা লেচি নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। সবগুলো সমুচা পিঠা একই রকম করার জন্য আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, আর ওই রুটির মধ্যে থেকে আমি বাটির মাপ দিয়ে কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমি তিনটা সমুচা বানানোর জন্য রেডি করেছি। এখন আমি পুর দিয়ে দেব। পুর দিয়ে হাতে ডিজাইন করে কেমনভাবে আমি তৈরি করি, আশা করছি এই ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লাগবে। অনেকেই জানেন এই ডিজাইনগুলো, তো আমি কিভাবে তৈরি করছি সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। বাটি দিয়ে মাপ করে রাখার বাকি অংশগুলো আমি ফেলে দেব না, ওগুলো দিয়ে আবারও রুটি বানিয়ে এই রকম করে বাটির মাপ করে কেটে নেব।